অন্যান্য দিনের মতো সোমবার আগরতলা রেল স্টেশনে নিয়মিত চেক আপ করার সময় এক অবৈধ নেশা কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা কর্মীরা। জানা গেছে, সোমবার আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ রেল স্টেশন চত্বরে তল্লাশি চালানোর সময় এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে পুলিশ। তার ব্যাগে তল্লাশি চালিয়ে অবৈধ গাঁজা উদ্ধার করা হয়েছে। মোট 5.255 কিলো অবৈধ গাঁজা উদ্ধার করা হয়েছে তার ব্যাগ থেকে। অভিযুক্তের নাম সঞ্জিত রায়, তার বাড়ি বিহারে। জানা গেছে, সে আগরতলা থেকে গাঁজাগুলো ক্রয় করে বিহার নিয়ে যাওয়ার জন্য এসেছিল রেল স্টেশনে, কিন্তু পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর তার বিরুদ্ধে শুরু হয় আইনি প্রক্রিয়া। জানা গেছে, তার বিরুদ্ধে ইতিমধ্যেই এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। আগরতলা জিআরপিএস থানার ওসি সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ইতিমধ্যে গোটা বিষয়কে কেন্দ্র করে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। এই গাঁজাগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং কার কাছ থেকে ক্রয় করা হয়েছে, সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এমনকি তাকে আদালতে রিমান্ড চেয়ে পাঠানো হবে বলেও জানিয়েছেন ওসি আগরতলা জিআরপিএস।
আমাদের জিআরপি থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস, পঙ্কজ দাস এবং অন্যান্য অফিসার এবং স্টাফরা মিলে, পার্শ্ববর্তী আরপিএফ, সকলে মিলে আমাদের আগরতলা রেল স্টেশনে বিকালবেলা রুটিন চেক আপে বেরোয়। ওই সময় সন্ধ্যা আনুমানিক 6টার সময় একজন সন্দেহজনক লোককে আটক করে, যার নাম সঞ্জিত রায়, বাবার নাম রাম শরণ রায়, ওর বাড়ি সমষ্টিপুর ডিস্ট্রিক্ট এবং স্টেট হলো বিহার। তারপর তার ব্যাগ চেক করে আমরা সর্বমোট 5 কেজি 255 গ্রাম নিষিদ্ধ গাঁজা উদ্ধার করি। তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে আগরতলা জিআরপিএসে একটি মামলা গ্রহণ করি, যার নাম্বার 83/2025, under section 20B sub clause 2 এবং sub clause B oblique 29। কালকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব এবং রিমান্ড চেয়ে সোপর্দ করব। পরবর্তী সময়ে আমরা কি আসে এটা দেখব। আর যে গাঁজাগুলো আমরা উদ্ধার করেছি, সেই গাঁজাগুলোর বর্তমানে কালোবাজারি মূল্য হবে আনুমানিক 1 লক্ষ টাকা। সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে যে সে এই গাঁজাগুলা আগরতলা থেকে ট্রেনে করে বিহারে নিয়ে যাচ্ছে।